আমাদের সরকারকে ইমিডিয়েট আমরা দেখতে চাই দৃশ্যমান কিছু কাজ, যে কাজগুলো দেখাবে যে এখানে আমরা কিভাবে তারা নিয়ন্ত্রণ, ওই যে রাত 3টার সময় যা একটা মিটিং করলাম স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভাইজার, ওইটা কিন্তু না, আমরা ওইটা চাই না। আমরা চাই একেবারে এক কমিটি করে নজরদারি করে, পুলিশের নজরদারি থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় সেই ধরনের পুলিশ রিফর্মের কথাটা আমরা অনেক বছর থেকে বলছি, সেই ধরনের কি হয়েছিল না? তারা একদল শুধু একেবারে কিভাবে একটা শাসক গোষ্ঠীকে সাহায্য করবে সেই বিষয়গুলো কিন্তু তারা দেখে আসছে। এটা যাতে না হয়, আমরা কিন্তু গণতন্ত্র টেকসই করার জন্যে আমরা এক্সেস টু জাস্টিসের কথা, আমরা ভোট, যে কথাটা বারবার আসছে, এই যে নতুন প্রজন্মের ছাত্ররা এরা কিন্তু ভোট দিতে পারে, রাইট টু ভোট আমার প্রথম সংবিধান আমার যেই অধিকারগুলো দিচ্ছে তার ভিতরে সব থেকে আমার ভোটের অধিকার, সেই জায়গাগুলোকে ঠিক করার জন্যে আমাদের কিন্তু স্পেসিফিক সাংবাদিকদের একটা বিরাট বড় দায়িত্ব আছে। আমরা কিন্তু কেন এখনও লোকাল সাংবাদিকদের সাহায্য পাই না? যখন একটা ঘটনা ঘটে যায়, একটা মেয়ে যখন তাকে সাহস করে এগিয়ে আসো, প্রতিবাদ করো, প্রতিরোধ করো, সেই জায়গায় থানাতে সেই সময় আমি সাংবাদিকরা কেন সাহায্য করে না, তার ফটো তুলে কোথায় দিব সেটা নিয়ে না করে তার ইমিডিয়েট সাপোর্টটা দেওয়ার জন্য আমরা কি করি কিনা। অতএব আমাদের এখন যে অবস্থা, আমাদের নিজেদের কিন্তু এই সবার কিন্তু সেই জায়গায় আসতে হবে। আমি এখানে যারা ভুক্তভোগী ফ্যামিলি, যারা আমাদের শহীদ হয়ে গেছে, তাদেরকে মাদের দেখছি, তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেবে, তারা যে স্যাক্রিফাইসটা করেছেন, তাদের সাস্টেনেবল রিইন্টিগ্রেশন, তাদের ছেলে মেয়েদের কী ব্যবস্থা হলো, তাদেরকে ভবিষ্যৎ কী করে গেল, সেই জিনিসগুলো কিন্তু আমরা প্রতিদিন দেখতে চাই। কারণ তারা যে আমরা সেই যদি বলি 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের, আমি পার্সোনালি একজন, আমি একজন আর আমার ফ্যামিলির আত্মীয় একজন ছিলেন শফিকুলের, দেখেছি তারা সেই জায়গার থেকে এখন যে শহীদ কোনো অংশে কি কোনো কম নাকি অনেক বেশি? অতএব সেই জন্যে আমার মনে হয় যেখানে আমরা যেই মানবাধিকার লঙ্ঘন, যেই দাপটের রাজনৈতিক দেখেছি, যেই মানসিকতা, যেভাবে মামলা একটা করলে যে একটা যে আমাদের প্রত্যেকটা কিন্তু দেখি যে আমাদের এখানে সমন্বয় পুলিশ, পাবলিক প্রসিকিউটর এবং কোর্ট, এটার ভিতরে যে সমন্বয়, একটা কোনো অপরাধে করলে সেটার জন্য যে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে একটা জাজমেন্ট এসে যাবে, সেই জায়গাগুলো কিন্তু আমরা সংস্কারের ভিতরে দেখতে চাই। আমরা কিন্তু এখন এই দাবিগুলো আমাদের থাকবে এবং এই 2 মাসের যেই হিউম্যান রাইটস ভায়োলেশন এবং এই মৃত্যু সহ নারী নির্যাতন, সেগুলো কিন্তু আসে নাই। অনেক নির্যাতনের কথা কিন্তু আমরা ওইসব নিয়ে এত ছিলাম, কিন্তু অন্য বিষয়গুলো আমরা বলি নাই, মানসিক নির্যাতনের বিষয়টাও সেভাবে আসতে পারে নাই। এই জায়গাগুলো কিন্তু আমার মনে হয় সেগুলো আমরা আরও গবেষণার রিপোর্ট দেখবো আমরা, এবং সেটা নিয়ে আমরা কিভাবে ভবিষ্যতে এই যে সেট আপ গাইডলাইন যে রেকমেন্ডেশনগুলো এসছে, সেই রেকমেন্ডেশন অনুযায়ী আমরা যারা হিউম্যান রাইটস ডিফেন্ডার আছি তারা যেরকম কাজ করব, সাংবাদিকরা এই কাজগুলোকে আমার করার ব্যাপারে প্রতিটা কার্য দিবসে তারা কিন্তু মনিটর করবে। একটা রেপের কেসে যদি ধরি আমি, একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট একটা নিউজ দিল, তারপরে কিন্তু আর কোনো খবর থাকে না, ওইটা পরে ফলো আপটা খুবই দরকার। সেটাও কিন্তু আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে আমার কাছে অনুরোধ থাকবে এই বিষয়টা নিয়ে। আর এখানে স্পেসিফিক যেটা হলো, আমরা এখন যে বলি রোল অফ পুলিশের ভিতরে তাদের মানবাধিকার, তাদের রেগুলার বেসিসে যে ট্রেনিং, আমি কিন্তু পুলিশ রিফর্ম প্রজেক্টে ছিলাম, আমি কয়েকগুলো দেখেছি যখন প্রজেক্ট আসে তখন তারা কিছু ক্যাপাসিটি বাড়ানোর জন্য হিউম্যান রাইটস এবং বিভিন্ন বিষয় নিয়ে একটু হয় কয়েকটা ট্রেনিং, কিন্তু সিরিজ অফ ট্রেনিং হওয়া দরকার। এবং পুলিশের মানবাধিকারটা তাদের স্বাধীনভাবে নিয়ন্ত্রণ, তাদের এক্সেস, তাদেরও যে সমস্যাগুলো তারা বলার জন্যে সেই না হয় সবসময় দেখি আমরা শাসক গোষ্ঠীর একটা বাহিনী থাকে পুলিশ, এর থেকে বের হয়ে আসতে হবে। এই সংস্কারটা আমরা যে রেকমেন্ডেশনগুলো আমরা দিয়েছি বিভিন্ন বিচার বিভাগের সহ সংবিধান সংস্কার থেকে অন্যান্য সেই জায়গার সেই রেকমেন্ডেশনগুলোকে আমাদের মনিটর করতে হবে এবং সেই জায়গাগুলো আমাদের কিছু পদক্ষেপ আমরা এখনই দৃশ্যমান দেখতে চাই, যেটা আমরা পরবর্তী সরকার আসলে আমরা সেই জায়গাগুলোতে তাদের সেইভাবে কাজগুলো হোক সেটা আমরা চাই। অতএব এখানে স্পেসিফিক আমার মনে হয় এই জবাবদিহিতা, পুলিশের জবাবদিহিতা থেকে আরম্ভ করে মানুষের পাশে পুলিশ মানুষ বান্ধব, নারী বান্ধব, শিশু বান্ধব হবে, সেটাই আমরা চাই। সেই পুলিশকে আমরা কি দেখলাম, কি চেহারা দেখলাম আমরা, সেটা আমরা এটার এই আত্মগ্লানিটা আমি নিজেকে দিয়ে বলছি, কারণ আমাদেরকে এই জন্যে শুধু পুলিশকে দোষ দিতে, আমার কিন্তু অনেক ভালো পুলিশ অফিসার আমার বন্ধু আছে, যারা আমি আজকে 30 বছর 35 বছর হিউম্যান রাইটস নিয়ে কাজ করেছি, আমার এখন অনেক, এখন পর্যন্ত আমি অনেকে মারা গেছে, অনেক বন্ধু আছে যারা আমাদের জন্য জীবন দিয়ে দিয়েছে, তারা কিভাবে ভিকটিম সেন্ট্রিক সাপোর্ট দেওয়ার জন্য তার উপরালা চায় না, কিন্তু তারা লুকিয়ে লুকিয়ে আমাদের সেই সাহায্য করছে, সেইটা কেন পারে না, কেন তাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, তারা কেন প্রমোশন পায় নাই, সেইটাও কিন্তু আমাদের প্রশ্ন।